সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ALIM, পেইন আইসিইউ ও অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ। আজকে আমরা যে অসুখটা নিয়ে আলোচনা করব, সে অসুখের নাম শুনলে ভয় পাবে না এরকম মানুষ হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া মুশকিল। আমরা জানি যে আমাদের মূল মানুষের দেহের মূল সেন্টার হচ্ছে brain. ব্রেন টিউমার হয়েছে এই কথা শুনলে যে কোনো মানুষই ঘাবড়ায় যাবেন, এটাই স্বাভাবিক। আমরা একটু আগে এই ব্রেন টিউমার অপারেশন করলাম। এই টিউমার কেন হয়েছে, এই টিউমার হলে কি হয়, এই টিউমার হলে যারা পরিবারের সদস্য আছে তাদের অনুভূতিটা কেমন হয়, তারা এই টিউমার নিয়ে কি ভাবে, এই টিউমারে কি চিকিৎসা আছে, তারা কি চিকিৎসা নিচ্ছে, পরবর্তী কোনো জটিলতা আছে কিনা, ব্রেন টিউমার নিয়ে আদ্যপাদ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজকে যে অপারেশনটা করেছি সেটা এমন একটা ব্রেন টিউমার, এত সুন্দর একটা ব্রেন টিউমার, যেটা আসলে আমি আমার ডাক্তারি লাইফে এত সুন্দর টিউমার এবং এত সুন্দর অপারেশন আমার সরাসরি চোখে দেখার সুযোগ হয় নাই। আপনারা হয়তো মনে করতে পারেন যে টিউমার আবার এত সুন্দর কী করে হয়। আসলে আমরা নিয়মিত ব্রেন টিউমার মানে খুবই খারাপ টিউমার দেখে আসি, যেগুলো অপারেশনের করতে গিয়ে আমরা অনেক সময় অনেক জটিলতার সম্মুখীন হয়েছি। কিন্তু আজকে এমন একটা টিউমার আমরা অপারেশন করেছি, যে টিউমার হলে আসলে হ্যাঁ এরকম যদি অপারেশন হয় তাহলে আমাদের যেরকম কোনো টেনশন থাকে না, আমার সম্মানিত পেশেন্টেরও কোনো টেনশন থাকে না। মোটামুটি আমি মনে করি যে আজকে যে অপারেশনটা আমাদের হয়েছে ব্রেন টিউমারের, এই রোগী সম্পূর্ণভাবে স্বাভাবিক জীবনে ফিরে যাবেন, আমরা সেটাই আশা করি। তো এই অসুখটা সম্পর্কে আমরা আমার সম্মানিত পেশেন্টের ছেলে আছেন, আমি তার কাছ থেকে জানতে চাই এবং আপনাদের সাথে শেয়ার করতে চাই যে তারা কিভাবে বুঝতে পারলো যে তার মার ব্রেন টিউমার হয়েছে, একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম। আমার আম্মু প্রথমে আপনার মাথায় খুব পেন হইতো, খুব প্রচুর পরিমাণে ব্যথা হইতো, প্রচুর ব্যথা হতো।
প্রচুর ব্যথা হতো,
যখন ব্যথা হইতো তখন প্রায় অস্থির হয়ে যেত, মানে ব্যথা অবস্থায় কাউকে চিনতো না, বিষয়টা এমন হয়ে যেত যে কার সাথে কি বলতাছে না বলতাছে নিজে জানতো না, এরকম অবস্থা হইতো।
আচ্ছা
তারপর দেখা গেছে আমরা যদি নর্মালি কোনো ডাক্তারখানা যাই, কয়েকটা সাধারণ টেস্ট যেগুলো আছে মাথায় আপনার এক্সরে দিত, এগুলো দিলে তারপর দেখা গেছে ডাক্তার দেখতো নর্মাল, কারণ এটাতে তো দেখা যায় না।
আচ্ছা,
তারপর দেখা গেছে আমরা ডাক্তার কিছু ওষুধ দিল, মেডিসিন দিল, এগুলা খাওয়ার পর ইনশাল্লাহ সুস্থ।
কতদিন হলো এই এই এরকম হচ্ছে যে মাথা ব্যথা করছে, ডক্টরের কাছে গেলেন, ডক্টর মেডিসিন দিল, মাথা ব্যথা কমেছে, এটা কতদিন?
এটাও এটা অনেক দিন, মিনিমাম দুই এক বছর।
দুই এক বছর যাবত এটা হচ্ছে। তারপরে
তারপর দেখা গেছে মেডিসিন দিল, যে কদিন খাইলো ভালো, সর্বোচ্চ সপ্তাহ দশ দিন পনেরো দিন বা এক মাস, তারপর আবার আগের মতো।
পার্মানেন্ট কোনো সলিউশন হচ্ছে না।
তো এই বিষয়টা আপনার দেখা গেছে দুই মাস তিন মাস যদি থাইমা থাকতো তাহলে আমরা ভাবতাম যে সেরে গেছে, ভালো হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু তারপর দেখা গেছে বেশ কয়েক মাস, মোটামুটি দুই থেকে তিন মাস যাবত বিষয়টা এমন হয় যে ওষুধ যতক্ষণ কাজ করব ততক্ষণ ভালো, ওষুধ মেয়াদ শেষ তো আবার পেন শুরু হয়।
আচ্ছা,
তারপর আমরা এই আমাদের দিবার
ব্যথা ছাড়া তারা আর অন্য কোনো সমস্যা হয়নি?
না, ব্যথা ছাড়া অন্য কোনো সমস্যা হয় না, মাঝে মাঝে বমি হইতো।
কিছু বমি করতো। আচ্ছা
জি জি, বমি হইতো। তো আমরা দেখা গেছে ডাক্তার তো মেডিসিন নিলে সেরে যেত।
আচ্ছা
তারপর আমরা এক পর্যায়ে ডাক্তার এক ডাক্তার কাছে যাই, আমাদের খুব বিশ্বস্ত একজন ডাক্তার আছে যে আতাউর রহমান খাদেম স্যার।
আচ্ছা
তো ওনার কাছে যাওয়ার পর উনি আমাদেরকে সিটি স্ক্যান দেয়, আমরা সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান করার পর দেখা গেছে টিউমারটা একটু ক্লিয়ার আইতাছে না।
আচ্ছা
তারপরে আর উনি আরো একটা মেডিসিন দেয়, দেওয়ার পর সিটি স্ক্যানটা সম্পূর্ণ ক্লিয়ার আসে যে এটা একটা brain টিউমার।
আচ্ছা
তারপর উনি আমাদের neurosciences পাঠায় শেরেবাংলা নগর। ওই জায়গায় যাওয়ার পর একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখে, দেখার পর আমারে বলতেছে যে তুমি তাড়াতাড়ি একটা এমআরআই করো।
আচ্ছা।
তারপর আমি এমআরআই করলাম। এমআরআই কইরা যেহেতু যে জায়গায় ডাক্তার বলছে আমি ওই জায়গায় করতে পারিনি, অনেক লম্বা সিরিয়ালের কারণে। তারপর আমি ওই ফার্স্টে যে স্যাররা দেখাইছিলাম খাদেম স্যার, ওনার কাছে আবার যাই।
আচ্ছা আচ্ছা।
তো উনি আবার ওনার হাসপাতালে উনি নিজের দায়িত্বে করায়। তারপর এমআরআই রিপোর্টটা দেখে উনি মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয় যে এটা টিউমার।
আচ্ছা।
তারপর উনি বললো যে দেখো এটা তো brain টিউমার, এটা অপারেশন ছাড়া কোনো এই চিকিৎসা নাই।
আচ্ছা।
তখন আমরা খুব খুবই ভয়ের ভিতরে ছিলাম যে কি বলে এটা brain টিউমার, এত বড় টিউমার, এটা কি করবো। তারপর জিজ্ঞেস করলাম মানে এটার ভয়াবহ ক্ষতি কি হতে পারে। তখন উনি আমাদেরকে একটা সান্ত্বনা দেয় যে এটা তেমন কিছুই না, তোমরা এরকম ভয় পায় না, এটা তেমন বেশি কিছু না, এটা ডাক্তার জাস্ট এটা একটা ফালাই দিব।
আচ্ছা।
তারপর যদিও ডাক্তারের কথা শুনে মোটামুটি নর্মাল হই, কিন্তু আমি যখন ডাক্তারের চেম্বার থেকে বার হই তখন আমি নিজেই হাইটে যে যাবো এই শক্তিটা শরীরে খুব কম।
আচ্ছা।
তারপর খুবই নার্ভাস। যাই হোক বাড়িতে গেলাম, তো বাড়িতে গিয়ে সবার সাথে শেয়ার করলাম, সবাই তো পুরো আতঙ্ক।
আচ্ছা।
ডাক্তার কাছে আবার আসি, আসার পর স্যার কি করতে পারি, কিভাবে কি করলে ভালো হয়। তারপর ডাক্তার বললো আমাদের যে দেখো তুমি সরকারিতে করাইতে পারবা, কিন্তু যেহেতু অনেক লম্বা সিরিয়াল, তো সবচেয়ে ভালো প্রাইভেটে করাইলে। তখন আমরা বললাম যে প্রাইভেটে যদি করাই, এখন প্রাইভেট তো অনেক ক্লিনিক আছে, কোথায় সবচেয়ে ভালো এটা তো আমরা জানি না, কারণ আপনি একজন ডাক্তার, আপনি বলতে পারবেন ভালো।
তখন খাদেম স্যার আমাদেরকে বললো যে প্রশান্তি হাসপাতাল আছে মালিবাগ, ওই জায়গায় যাও, ওই জায়গায় আমার অনেক বিশ্বাস, উনি খুব ভালো কাজ করে এবং আমি অনেক কাজ করাইছি, ইনশাল্লাহ সাকসেস হয়েছে, তোমরাও যাও ইনশাল্লাহ সাকসেস হইবা।
আচ্ছা আচ্ছা
তবে হসপিটালের আচার আচরণ ব্যবহার, ওদের চিকিৎসা সেবা সব দিক দিয়ে সর্বদিক দিয়ে ভালো পাইবা। তো ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা এই পর্যন্ত ইনশাল্লাহ ভালো পাইছি।
আচ্ছা।
আমরা আশা করি আমাদের সামনে যে সময়টুকু আমরা এই হসপিটালে থাকবো ইনশাল্লাহ আরো ভালো সেবা পাবো।
আচ্ছা। তো আপনি পেশেন্ট যখন আমি প্রথম দেখতে যাই, আমি দেখলাম যে আপনার মা অনেক ভয় পাচ্ছিল। আপনি আমাকে বারবার একটা প্রশ্ন করেছেন যে আমার মাকে একটু সান্ত্বনা দেন, ওনার ভয়টা কমায় দেন।
জি, অনেক নার্ভাস ছিল। জি জি।
তো আপনার মা কেন ভয় পাচ্ছিল, আপনি কেন কি বলেছেন তা আপনারা তাদেরকে?
আমার আম্মা জানতো যে brain টিউমার এমন একটা জিনিস যে brain টিউমারে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মারা যায়।
আচ্ছা, এইটা সে কি জানতো তার brain টিউমার হয়েছে?
হ্যাঁ, আমার আম্মু জানতো, কারণ আমরা neuroscience যখন হসপিটাল যাই ওই ডাক্তার আমার আম্মুর সামনেই বলছিল যে এটা brain টিউমার।
আচ্ছা
তাছাড়া স্যার এর আগে যখন খাদেম স্যার আমাদেরকে বলছিল তখন আম্মুর আমি বাইরে রেখে গেছিলাম, খাদেম স্যার আমার এই ইশারায় বুঝাইছিল, তারপর আমি আম্মুরা বাইরে রেখে গেছি।
আচ্ছা আচ্ছা
তারপর আমি আমার আম্মুরে শুনেছি যে এটা একটা ইনফেকশন, কিন্তু এক পর্যায়ে যখন neuroscience এ যাই তখন ওই ডাক্তার আম্মুর সামনে বলে দেয়।
আচ্ছা।
তো এই তখন থেকে আমার আম্মুর নার্ভাসটা বা বয়টা।
তো আপনি আপনার বাবা আছে না?
হ্যাঁ,
উনি উনি জানেন?
হুম, সবাই জানেন।
আচ্ছা, ওনার অনুভূতিটা কেমন?
উনি আমার আম্মুরে সবসময় সাপোর্ট দিত, এখনো দেয়, যে ইনশাল্লাহ এটা কোনো বিষয় না, ঘটনা না, এরকম অনেক মানুষের হয়েছে হইতাছে, ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, একটা brain টিউমার হলে যে লক্ষণগুলো সাধারণত হয় তার মূল লক্ষণটাই তার ছিল। brain টিউমার এমন একটা জিনিস যেটা হলে প্রথমে মাথা ব্যথা হয়, এরপরে বমি হয়, এর পরের স্টেজে গিয়ে হয়তো তার হাঁটতে সমস্যা হয়, অনেকে চোখে দেখার সমস্যা হয়, অনেকে হাত পা কাঁপে ইত্যাদি ইত্যাদি।
অস্থিরতা কাজ করে।
কিন্তু বেশিরভাগ brain টিউমারের ক্ষেত্রে মাথা ব্যথা এবং বমিটাই মূলত হয়ে থাকে, যে দুটোই তার জন্য ছিল।
হ্যাঁ, এই জায়গায়
সুতরাং মাথা ব্যথা বমি হলে কিন্তু কখনোই অবহেলা করা যাবে না।
এই জায়গায়
অবশ্যই অবশ্যই এটার জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ খুবই জরুরি। এই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আমার পেশেন্টের ছেলে আমাকে যখন আমি তার মাকে দেখতে যাই, প্রি অপারেটিভ চেক আপ করতে যাই, তখন সে আমাকে একটা প্রশ্ন করেছে যে এখানে নাকি মাথার হাড় খুলে রেখে দেওয়া হয়। আমি তাকে বলেছি হ্যাঁ, রেখে দেওয়া হয়। কিছু কিছু brain টিউমার আছে, কিছু কিছু ব্রেনের অসুস্থতা আছে যেখানে ব্রেনের প্রেশার অনেক বেড়ে গেলে হাড় কিন্তু খুলে রেখে দিতে হয়। তারপরে ব্রেনের প্রেশার যখন কমে যায় তখন কিন্তু আমরা এক মাস, দুই মাস, ছয় মাস পরে ওই হাড়টা আবার যেখানে ছিল সেখানে বসিয়ে দিতে পারি। সুতরাং হাড় খুলে রেখে দেওয়াটা খুব খারাপ সেন্সে দেখার কোনো প্রয়োজন নেই। আমাদের অনেক শত শত পেশেন্ট আছে যারা হাড় খুলে রেখে গিয়েছিল, পরে ছয় মাস পরে এসে দু তিন মাস পরে এসে আবার হাড় লাগিয়ে নিয়ে গেছে। সুতরাং এই ধরনের যদি কথা কখনো শুনে থাকেন মোটেও ঘাবড়াবেন না, এটা চিকিৎসার একটা অংশ। সুতরাং চিকিৎসা অংশ হিসেবে চিকিৎসকরা যেটা করবে সেটাকে অবশ্যই আপনারা সম্মান করবেন এবং মনে রাখবেন আমরা চিকিৎসকরা প্রত্যেকটা রোগীর সবসময় ভালোটাই চিন্তা করব। আপনাদের দৃষ্টিতে আপনাদের খারাপ লাগলেও পেছনে কিন্তু আপনাদের জন্যই ভালো কিছু অপেক্ষা করছে। সুপ্রিয় দর্শক, আমার রোগীর জন্য দোয়া করবেন যাতে সে খুব দ্রুততম সময়ে এই brain টিউমার অপারেশন করে বাসায় চলে গিয়ে তার সন্তানদের সাথে আগে যেরকম হাসি খুশি করে গল্প করে সময় কাটাতো, একইভাবে যেন তার সন্তানদের সাথে সময় কাটাতে পারে এবং সন্তানরাও তার মাকে নিয়ে আবার নতুন সংসার শুরু করতে পারে।